Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পুরনো দিনের একটি মিষ্টি, গোবিন্দভোগ চালের kalakand। খাবারটি বানাতে খুব কম উপকরণ লাগে আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় এই পদটি। খাবারটি অতি লোভনীয়। চলুন দেখে নেওয়া যাক কি করে বানানো হয় এই সুস্বাদু গোবিন্দভোগ চালের kalakand।
কি এত কিছু জোগাড় করে নিয়ে এসো, কি করবে, পায়েস না ফিরনি?
পায়েস ফিরনি কিছুই হবে না, একটা নতুন ধরনের মিষ্টি হবে। কি জানো? kalakand।
কই kalakand তো কোনোদিন বাড়িতে তৈরি করনি।
করিনি এখন তুমি, মানে এখন ফ্রিজে আছে, ফ্রিজ আছে লোকের বাড়িতে, মিষ্টির দোকান দুপা হেঁটে গেলেই, ঘরে করার প্রয়োজন পড়ে না, দোকান থেকেই কিনে নিয়ে আসো। তা আজকে ভাবলাম কি যে ছোটবেলার সেই একটা মিষ্টি তৈরি করব। এটা না মা করতো জানো, আমাদের ছোটবেলায় মা করে খাওয়াতো। যখন আমরা মিষ্টি খেতে বায়না করতাম, মা কিছু মিষ্টি করে দাও না, কিছু মিষ্টি জিনিস, তা মা বলতো কি দাঁড়া তোদেরকে kalakand বানিয়ে খাওয়াবো। তা সেই কথাটা মনে পড়লো, আর যে একটু সেই kalakand খাবো। তা kalakand খাবো, এখন এই রোদে কে বাজারে যাবে, দোকানে যাবে, আমার দরকার নেই, বাড়িতেই সব যখন আছে, মেয়েও কোনোদিন খায়নি, এই মিষ্টিটা করে তোমাদের খাওয়াবো। দাঁড়াও দাঁড়াও, ঘি গরম হয়ে গেছে, এই চালটা এবার দিয়ে দিতে হবে। জানো তো এখানে এই এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, এইটা দিয়েই তোমাদের করে খাওয়াবো। আর এই যে যা যা দেখছো, এই যে দুধ, বেশি কিছু লাগে না, দুধ, চিনি, কাজু আর ঘি আর এই গোবিন্দভোগ চাল। দেখবে খেতে কি অপূর্ব হয়। তাহলে চালটা দিয়ে দিই, দাঁড়াও
এক কাপ গোবিন্দভোগ চাল তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর জল ঝরিয়ে শুকনো করে নেওয়া হয়েছে।
তুমি শিখে নাও, করবে কিন্তু, এবার তোমাকে করতে হবে এরপরে, পারবে তো?
হ্যাঁ,
তাহলে ভালো করে দেখো।
ভালো করে দেখে নেই।
হ্যাঁ, বউ কি সবসময় করে খাওয়াবে? বউরও তো ইচ্ছা করে যে আমার কর্তামশাই একটু করে খাওয়াক আমাকে।
তবে আমার শাশুড়ি মনে হয় একদিন করে খাইয়েছিল,
হ্যাঁ, মনে পড়েছে তোমার?
আমাদের বাড়িতে এসেছিল, সেই সময় করেছিল,
হ্যাঁ, মা করেছিল একবার। তাহলে তোমার মনে আছে এতদিনের কথা?
মনে পড়ছে।
চাল মিনিট দুয়েক ভাজা হলে দিয়ে দিতে হবে দশ বারোটা কাজু বাদাম। তারপরে চাল বাদামি হওয়া অবধি ভেজে নিতে হবে।
জানিস তো রিউ, আমাদের তো তখন ওই গ্রামে সপ্তাহে দুদিন করে হাট হতো। তা ওই হাটে না এইরকম মিষ্টি নিয়ে আসতো, রসগোল্লা, তারপরে তোর ওই যে বিউলির ডালের এক ধরনের রসগোল্লা, ছানার রসগোল্লা তখন ছিল ছোটগুলো, এখন যেগুলো তোর ছ টাকা সাত টাকা, তখন সেগুলো ছিল পঁচিশ পয়সা। আর এখন যেগুলো তোর দশ টাকা, তখন সেগুলো ছিল পঞ্চাশ পয়সা। আর এই বিউলির ডালের রসগোল্লা পাওয়া যেত, সেগুলো ছিল দশ পয়সা।
তুমি বানাও তো রসবড়া?
হ্যাঁ, ওই ওইটাই তখন আমরা কিনে খেতাম দশ পয়সা হাটে গিয়ে।
হ্যাঁ
তা আর কিছু এইসব sondesh kalakand এগুলো তখন এগুলো তো জানতাম না, অত বুঝতাম না। এবার যখন মায়ের কাছে বায়না করতাম, মা তখন এই এইটা করে খাওয়াতো, এই kalakand বানিয়ে খাওয়াতো। আর রসবড়া করতো। একদিন রসবড়া করবো দেখবি, ওই রসবড়া ওইটা ছিল তখন দশ পয়সা, ওগুলো বাচ্চারা তখন খুবই খেত।
হ্যাঁ,
আর তখন তো সপ্তাহে দুদিন হাট আর বাজার হতো। তা তো আমাদের তো গ্রাম, তখন তার ফ্রিজও ছিল না যে এনে ফ্রিজে রাখবো, স্টোর করার মতন জায়গাও ছিল না। আর তারপরের কথা হচ্ছে বাজারে অত মিষ্টির দোকানও দুই একটা টিম টিম করতো গ্রামে তখন।
আমরা ভাবতেও পারি না।
তোরাই সব। আর তখন ছিল আমাদের তো কারেন্টও ঠিক মতন পৌঁছায়নি, ল্যাম্প আর হ্যারিকেন। তা ওই দিদি ভাই কি করতো সন্ধেবেলায়, মানে তোর দিদা সন্ধেবেলায় সব কাজ সেরে ল্যাম্প জ্বালিয়ে একটা স্ট্যান্ডের উপরে এরকম ল্যাম্প রাখতো, জ্বালিয়ে সন্ধেবেলায় তখন এগুলো শুরু কর। দিনের আলো নিভে গেল, আর তো বাইরে কোনো কাজ নেই, তখন এবার ঘরের কাজ, নানান রকম জিনিস তৈরি করতো।
সেই
এখন সব তোরা ভাবতেই পারবি না যে হ্যারিকেনের আলো আর ল্যাম্পের আলো, কেরোসিন তেল তেল দিয়ে জ্বলতো।
এখন আমরা ক্যান্ডেল লাইট ডিনার করি।
হ্যাঁ, তোরা তখন ক্যান্ডেল লাইট, এখন ডিনার করিস ক্যান্ডেল লাইট টেবিল বুক করে, আর আমরা তখন অরিজিনাল ক্যান্ডেল লাইট ডিনার করতাম। এখন সব পাল্টেছে, যুগ পাল্টেছে। চালের কালারটা আর একটু চেঞ্জ হলেই নাবিয়ে দেবো। কালার চেঞ্জ হয়ে গেছে চালের, এই যে এবার নাবিয়ে দেবো। এই যে চালের কালার চেঞ্জ। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে। চালটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি দুধটা রেডি করে নিই।
এই যে এই দুধটা চিনি দিয়ে ফোটাতে হবে। এবার মিষ্টি যে যেমন খায় দিতে হবে, তুই তো আবার মিষ্টি কম খাস, তাহলে একটু হালকা পাকেরই করি, কড়া মিষ্টি কড়া মিষ্টি দেবো না।
হ্যাঁ, তাই করো।
তাহলে যতটা চাল নিয়েছিলাম এক কাপ, তার চেয়ে একটু কম চিনি দিয়ে দিচ্ছি।
একসঙ্গে ভেজে রাখা চাল আর কাজু বাদাম মিহি করে গুঁড়ো করতে হবে। তারপর ফুটন্ত দুধে দিতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে। এইভাবে পাক দিতে দিতে যখন দুধ শুকিয়ে যাবে আর চালের গুঁড়ো আঠালো হয়ে আসবে, তখন এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে পাক দিয়ে নিতে হবে। পাক দিতে দিতে যখন দেখবেন চালের গুঁড়োর একটা মণ্ড তৈরি হয়ে গেছে আর চালের গুঁড়োর মণ্ডটা কড়াই ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন পাক একদম তৈরি হয়ে গেছে। এবার হাফ চামচ গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা ট্রেতে ঘি মাখিয়ে নিতে হবে। এবার চালের গুঁড়োর মণ্ডটা ওই ঘি মাখানো থালাতে দিয়ে ওপরটা একদম প্লেন করে দিতে হবে।
এইবার এটাকে ফ্রিজে ঠান্ডা করতে হবে, ঘন্টাখানেক ঠান্ডা করতে হবে, তারপরে পিস পিস করে কাটতে হবে। কালাকাদের যেমন আকার সেই রকম দিতে হবে। তা আমাদের সময় তখন ছোটবেলায় তো আর ফ্রিজ ছিল না আমাদের, তা আমার মা তখন কি করতো, সারা রাত রেখে দিত, ঠান্ডা হলে সকালবেলায় কেটে আমাদের দিত। তো চলুন, এখন তো ফ্রিজ আছে ঘরে, ফ্রিজে ঠান্ডা করতে দিই, তারপর ঠান্ডা হয়ে গেলে তখন আপনাদের কেটে দেখাবো।
ঘন্টাখানেক পর ফ্রিজ থেকে বার করে একদম চৌকো চৌকো করে কালাকাদের আকারে কেটে নিতে হবে। এবার একটা প্লেটে তুলে নিন। এয়ারটাইট কন্টেনারে ভরেও বেশ কিছুদিন ফ্রিজে স্টোর করে রাখতে পারেন।
এই নাও, খেয়ে দেখো kalakand কেমন হয়েছে।
রিউনে
নিচ্ছি বাবা, খাক।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে তো গোবিন্দভোগ চালের kalakand, বোঝাই যাচ্ছে না এগুলো গোবিন্দভোগ চালের kalakand, মনে হচ্ছে দোকানের থেকে কিনে আনা kalakand.
তাই? তাহলে করা যেতে পারে?
আবারও করবে, ভালোই লাগছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।